দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি, 4 মার্চ 2025। ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি দেখাবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। রমজানের হাট, তৃতীয় রমজান কিন্তু এটি। একবারে কিন্তু হাটের পরিবেশ অলস দর্শক, গরুর সঙ্গে গরুর মালিক, পাটিপত্র কিন্তু অর্থাৎ লোকের পরিমাণটাই কিন্তু হাটে কম। মানিক ভাইকে দেখছি এই পাশে দেখাশোনা চলছে একটা। আমরা এই ভাইয়ের কালেকশনগুলি দেখে। ভাই ভালো আছেন? ভালো তো থাকার কথা নয়, লোকই তো দেখা যায় না। ভাই কিন্তু পরে আসতে পারে দর্শক, একবারে কিন্তু লোকজন নেই। এই যে ভাইয়ের কালেকশন সবসময় ভালো হয়। সাইকেল একটা কালেকশন করছে, আর একটা কিন্তু ক্রস। আমরা ক্রসেরই একটা ভিডিও দিচ্ছি, ক্রস এবং ফ্রিজিয়ান মিলে। কত চাইলো?
90 চাই লাস্টে, 2000 কম বলিস।
190, 80, 2000 কম, 90 চাওয়া দাম। বাচ্চার বয়স মোটামুটি 10 মাস হবে দর্শক, 10 মাস বয়সের কিন্তু বাচ্চা।
10-12 মাস হবে।
আর আমদানি কিন্তু মোটামুটি ভালো হয়েছে দর্শক। চাচা কি বিক্রি করলেন না কিনলেন? টাকা গনেন যে
বিক্রি করলো অবশ্যই।
দর্শক। এই যে চাচার হাতে কিন্তু এটি 8 মাস বয়সের বাচ্চা হবে দর্শক। চাইছে কত মানিক ভাই? 82 চাওয়া দাম। এই চাচা রেডিও কিন্তু দাম দেওয়া হচ্ছে দর্শক এই বাসটাতে। মুরব্বী চাচা কত করে নেন? বোঝাশোনা হচ্ছে।
জালি মান্ডির দাম দিচ্ছে কিন্তু এনাদের বাসায়, দিতে চায় না। চাচা কেমন টার্গেট করছেন বেচা কেনার? মোটামুটি 75 টার্গেট। বাচ্চা কিন্তু মশান ভালো দর্শক, দারুণ কিন্তু, দারুণ মশানের বাচ্চা একটা। আর মানিক ভাই একটা কিন্তু এখনো ধরে আছে, এই যে এটি
আমার এক দিবেন এটা দিবেন গিলা করা যাবে না, বুঝলেন না?
দর্শক 66, 67, 70 দিতে চায় না। কত চাইলো শেষে মানিক ভাই?
76 চাই, 70 ভাঙতে বললাম একটু।
76 সাদা, 70 একটু ভাঙে দাম দিয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা ভালো, গিরাগুলা মোটা আছে, গিরাগুলা মোটা, এলে মোটা আছে।
বাচ্চারা পায়ের পরগুলি মোটা আছে,
বাচ্চা হলে গেলে হবে না, বাচ্চা তো অনেক আছে, বাচ্চা হলে হবে না, বাচ্চা গিরা লাগবে, মোটা লাগবে, তবে বাচ্চাগুলো তাড়াতাড়ি মোটা হয়, গোস্ত ধরে গায়ে, লোড নিতে পারে গায়ে।
বাচ্চার পাহাড় লোড নিতে পারে শরীর। দর্শক মোটামুটি যেগুলা পায়ের পোরগুলি মোটা হয় সেগুলো কিন্তু শরীরের ওজনটা ধরে রাখতে পারে ভালো, বেশি লোড হলে কিন্তু সমস্যা হয় না বাচ্চাগুলো। 70 দিতে চায় না কিন্তু বাচ্চাটা। ভালো আছেন ভাই? ভাইটা কেমন চাই এটা চাইছেন কেমন বাজারে?
110।
110 চাইছেন। আর কেমন দাম দিল মোটামুটি?
দাম দিচ্ছে 90।
90 দাম দিয়েছে। 90 দেননি না, আরও একটু উপরে দাবি। 90-এর একটু উপর হলে কিন্তু বেচা কিনা হবে। আরও একটা দেখছি দর্শক, এগুলো একই সাইজের বাচ্চা সবগুলি, তবে এটা কিন্তু আর একটু ভালো হবে। বয়স 10 মাস ধরা যাবে। ভালো আছেন ভাই? কেমন চাও এটা? চাচ্ছেন কত?
রাখছি 90।
90 মাত্র?
90 হলে ছেড়ে দেবো।
ও 90 হলে বেচা কিনা হবে। চাচা কি বলছেন নাকি কিছু দাম?
না বলিনি,
বলেন দেখি।
দাম 90 ভাঙবে করছি তো।
ও 90 ভাঙে, ভাই তো 90 ভাঙে দেয় না। তাহলে 90 হলে কিন্তু ছাড়ে দিতে চাই, 90 ভাঙে কিন্তু দাম দিচ্ছে। এই যে এই বাচ্চাদের বাচ্চা ভালো দর্শক, 10 মাস বয়সের হবে। আর মোটামুটি কিন্তু আমদানি হয়েছে, এই পাশটাতেও কিছু আছে। সব মিলে যে কয়েকটা বাচ্চা আছে দর্শক, এগুলিরই কিন্তু ক্রেতা নাই, ক্রেতা শূন্য পুরোটাই হাট। আমরা কিন্তু সুন্দরভাবে, আগে কিন্তু হাটগুলিতে হাঁটতে পারতাম না, আজকে কিন্তু সুন্দরভাবে হাঁটা যাচ্ছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাইয়ের এটি 6 থেকে 7 মাস বয়সের হবে। 7 মাস হবে না, 7 মাস একটু কম হবে।
7 মাস হয়নি,
কত চাইছিলেন দাম এটা?
5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস হবে, হ্যাঁ এর ভিতরে। তবে গ্রোথে ভালো কিন্তু বাচ্চারা দর্শক, সুন্দর একটা বাচ্চা। কত চাওয়া ভাই?
চাও 62 ভাই,
62। কত বলে এটা মোটামুটি?
বলে 50 52।
50-52 দাম দিচ্ছে। কেমন আশা কেমন করছে?
আশা করছি যে 55 পার হলে
55 একটু প্লাস যাইতে হবে, তাহলেই বেচা কিনা হবে কিন্তু বাচ্চারা দর্শক।
আড়িয়ের গড়াইছ
55। আর এই পাশে কিন্তু
এটা দাও, এটা
ভাই তো কথাই ব্যস্ত। কেমন চাই এটা আপনাদের?
এটা দাম চাচ্ছি 55,000 ভাই। হেরা হয় বয়স খুব একটা হয় নাই ভাই, এলে বাছুরের রেঙ্কে শিংবে নাই।
55। বাচ্চার কি বয়স তো একটু হয়ে গেছে মনে হয় না? শিং বাইরে গেছে, তার মানে একটু কম খাইছে, বাচ্চার গ্রোথটা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ খেলেছে কম।
যে গৃহস্থ বাজার ছিল মরা গৃহস্থ আর কি বলা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরা গিরস্ত।
কত পর্যন্ত দাম দিয়েছে এটা মোটামুটি?
দাম কেউ 45 ভাঙবে কছে ভাই, কেউ 45 কছে।
50। এত সুন্দর বাচ্চা
হয় কোন বাচ্চাটা দাম কম কছে?
আজকে তো লোকের লোকজনই দেখি না।
লোক আজকে কম, রোজার প্রথম মানে তো আরো এই হাট রোজার প্রথম, দাম একটু কম কছে আর কি।
ও এই হাট আজকে রোজার প্রথম না?
হ্যাঁ হ্যাঁ, এই হাট আজকে রোজার প্রথম।
তবে গরু উঠছে দর্শক, কেনার লোক নাই কিন্তু হাটে,
হ্যাঁ হ্যাঁ, কিনার লোক নাই, কম দাম করছে।
একটু কম বলে। 50 মাপ করছিলেন,
হ্যাঁ, 50 হলে মানে দিবে চাইছে না, তা হচ্ছে না তো।
বাড়িতে নিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ, বাড়ি ঘুরে নিয়ে যাওয়া লাগবে।
কেনা মালই তো মনে হচ্ছে।
হ্যাঁ, আমার বাড়ি আমবাড়ি হত্যি ভাই, আমবাড়ি।
ও আচ্ছা আচ্ছা, আমবাড়ির লোক। হ্যাঁ দর্শক, যেগুলা বাচ্চা কিন্তু বেশি দেখি না হয়েছে, দামটা কিন্তু দিচ্ছে না।
ভাই নিলে কম বেশি করে দিয়ে দিব, যাও।
হ্যাঁ কত বললেন আর?
52 চাই, 40 বললাম।
40, 52। বাচ্চা তো ভালো, বাচ্চা ভালো, একটু দূর কম পাইছে দর্শক বাচ্চাটা।
বাচ্চা ভালো, দুধ কম পাইছে, বাচ্চা ভালো, বাচ্চাটা ভালো আছে।
নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
01706 866 537।
01706 866 537। দর্শক মোটামুটি কিন্তু দেখলাম ক্রস এবং ফ্রিজিয়ান মিলিয়ে সব ধরনের বাচ্চা আছে দর্শক। 10 মাস থেকে শুরু করে নিয়ে এই যে 3 মাস বয়সের বাচ্চাও কিন্তু পাবেন হাটে। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।